আরে দিয়া তোর মামারে বসটা দেয়া।
দর্শক, আমরা সরল ভাইয়ের সব কিছু পরীক্ষিত, কোনো কথা যা কাজও তা, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আমি কথা যা কাজ হতা।
আজকে কয়টা আনছেন সরল ভাই?
জি ভাইয়া, আজকে আনছি চারটা ভাইয়া, তিনটা বিক্রি শেষ আমার, আর এটা রয়েছে।
আনছেন কয়টা আজকে? চারটা। কয়টা বিক্রি করলেন? মাশাআল্লাহ, শেষটা রয়ে গেল।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে জামুকে।
দর্শক, শেষটা নিয়ে সরল ভাই অপেক্ষা করতেছে ঐতিহ্যবাহী আহ চন্ডীমুড়া হাটে।
যদি কারো ভালো দেশি গাভী লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
বেশ সুন্দর একটি দেশি গাভী আছে আপনার কাছে। আশা করি সকলে ভালো আছেন।
হ্যাঁ ভাইয়া,
দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আর সরল ভাই দাপারে সরল ভাইকে দেখা যাচ্ছে একটি বেশ সুন্দর একটি গাভী গরু নিয়ে আসছে, দাম জানবো।
হ্যাঁ ভাইয়া দেখেন, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
সরল ভাই কেমন আছেন? কি করতেছেন?
ভাইয়া গরু হানা দিতেছি ভাই, চান না ওদের কয় সরল ভাই যে কয় বেলা গরু ঠান্ডা ওই চান, এ একবারে ঠান্ডা না চান ধরেন।
সরল ভাই ঠান্ডা গরু দেখাচ্ছে।
হ্যাঁ এ ঠিক গাবি জানে খাই হারিছে এমনি খাই ঠিক।
সরল ভাই বেশ সুন্দর।
এ নিয়ে ভিডিওর মাঝে কথা যা কাজ হতা গ্যারান্টি দি মাল আছে এনে। এ খালি গাবি আনে এনে দোয়াইবেন, এনে জায়গা তুলতে হয়েছে না।
দর্শক, গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতেছে।
এ যা, এটা দুধ আছে আট কেজি ভাইয়া, এটা দুধ আনে টানিস।
ভাই কত দূর আছে এটা দুধ?
আরে সরল ভাই এনে ডাইরেক্ট গায়ে বলছেন,
টানুন লাগবে না, ওকে আছে,
দর্শক, চেক দিয়ে দেখাচ্ছে আট কেজি দুধ ধারণা করতেছে ভাই, এবং একজন ভাই দেখতেছে আট কেজি মনে হয় হবে
ডাইরেক্ট শুট করে, ডাইরেক্ট শুট করে। হ্যাঁ
হবে।
ইনশাল্লাহ। দর্শক, সামনাসামনি প্রমাণ পেয়ে গেলাম।
ভাই সরল ভাই কয় ইনশাআল্লাহ কয়নি,
আর সরল ভাই যে আট কেজি বললো, একজন ক্রেতা তার সাথে সাথে তাল মিলিয়ে বলছে যে আট কেজি হবে।
কারণ হেমিয়া বুটবাট কথা কয় না, সরল ভাই বুটবাট কথা কয় না।
কি বাছুর এটা ভাই সরল ভাই?
এটা ভাইয়া বদনা বাছুর ভাইয়া।
বকনা বাছুর, বেশ সুন্দর একটি বকনা বাছুর।
জি ভাইয়া, বাছুরটা এখনো ভাইয়া দাম চাইছে একশো ষাট।
তো দাম চাচ্ছেন কত এটার? একশো ষাট।
জি ভাইয়া, ভাইয়া পঁয়ত্রিশ চল্লিশ উঠছে।
বাজারে কত বলতেছে? এক পঁয়ত্রিশ চল্লিশ উঠছে।
জি ভাইয়া,
কত হলে দিয়ে দিবেন?
আমার একটা দেড়শো আর কি।
দেড়শো।
জি ভাইয়া,
সুন্দর দাম বসাইছেন। দর্শক, চয়েস ফুল একটি গরু,
কারণ উল্টা পুল্টা দাম চাইলাম না, হবে যাত্রা বিয়ে নি ষাটটা যাচ্ছে।
প্রথম বিয়ানি।
হ্যাঁ ভাইয়া, প্রথম বিয়ে নি।
একটু দাঁতটে দেখাই দিবেন।
দাঁড়ান, তোর মামারে বসটা দেয়া।
সরল ভাইয়ের সব কিছু পরীক্ষিত, কোনো কথা যা কাজও তা, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আমি কথা যা কাজ হতা।
আজকে কয়টা আনছেন সরল ভাই?
জি ভাইয়া, আজকে আনছি চারটা ভাইয়া, তিনটা বিক্রি শেষ আমার, আর এটা রয়েছে।
আনছেন কয়টা আজকে? চারটা। কয়টা বিক্রি করলেন? মাশাআল্লাহ, শেষটা রয়ে গেল।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে জামুকে।
দর্শক, শেষটা নিয়ে সরল ভাই অপেক্ষা করতেছে ঐতিহ্যবাহী আহ চন্ডীমুড়া হাটে।
যদি কারো ভালো দেশি গাভী লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
বেশ সুন্দর একটি দেশি গাভী আছে আপনার কাছে।
হ্যাঁ ভাই, সাইওয়াল, করস, ফ্রিজিয়ান যে কোনো ধরনের গরু ইনশাআল্লাহ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
যোগাযোগের নাম্বার হলো zero one eight four double three six zero six two five, এই নাম্বারে যোগাযোগ করলে।
ধন্যবাদ সরল ভাই, আপনার জন্য শুভকামনা।
হ্যাঁ একবার, হ্যাঁ ভাইয়া, আমিও দোয়া করি, আমার জন্য দোয়া করবেন।
বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে সরল ভাই, এবং দুধগুলো বাইর করে দেখাচ্ছে সরল ভাই,
কারণ এই নিয়ে কথা যা কাজ হতা। হ্যাঁ হ্যাঁ একবারে ঠান্ডা।
চেক করে দেখাচ্ছে আট কেজি হবে ভাই ধারণা করতেছে।
যা জি ভাইয়া, একবারে যে কোনো মানুষের দুই নিতে পারবে সে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন সরল ভাই ইনশাল্লাহ। সরল ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া।
দর্শক, আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর দেশি গাভী বাছুর সহ, দেখা যাক। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। গরু কার এটা ভাই? একশো পঁচিশ বলতেছে। কত হলে দিয়ে দিবেন ভাই?
দর্শক একত্রিশ হলে দিয়ে দিবে বেশ সুন্দর একটি গাভী গরু।
আবার নিয়ে বাছুর বাছুরের দিকে স্যার,
কি বাছুর এটা ভাই?
এটা ব্যারের বাছুর, চার বাছুর,
ষাঁড় বাছুর। দর্শক বেশ সুন্দর ষাঁড় বাছুর। ষাঁড় বাছুরটার বয়স কতদিন?
এর বয়স দুই মাস দশ দিন,
দুই মাস দশ দিন। কত হলে দিবেন বলছেন সর্বশেষ?
তিরিশ তিরিশ।
একত্রিশ।
হ্যাঁ, দুধ চার লিটার।
দুধে কয় লিটার? চার লিটার। দর্শক দুধে চার লিটার হবে ভাই বলতেছে। আমরা তারপরে দুধের বারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর একটি সাইওয়াল একটি বাছুর, ষাঁড় বাছুর সহ গাভীটি।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এক কত বলছেন? ত্রিশ। ত্রিশ হলে দিয়ে দিবে। আপনারা চাইলে এই ধরনের গরু সংগ্রহ করতে আসতে পারেন ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ সুন্দর একটি গাভী গরু। একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
Mobile number zero one double eight two eight seven four two one zero.
G, zero one double eight two eight seven four two one zero. ঠিক আছে ভাই। ভাইয়ের নামটা কি?
Dulal.
দুলাল ব্যাপারী। দর্শক দুলাল ভাইয়ের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমরা আরও কিছু গাভী গরু দেখাবো বাছুর সহ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কয়টা আনছেন গরু আজকে?
ভাই আনছি চারটে, বিক্রি হয়েছে দুইটা, আর দুইটা রয়েছে।
বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। এই গাভীটার কত দাম চাচ্ছেন?
চাইছি তো একশো ষাট।
এক ষাট।
হ্যাঁ, বেড়ার বাপ।
কি বাছুর এটা? ষাঁড় বাছুর, এর জন্য দামটা একটু বেশি। দর্শক এক ষাট। বাছুরটার বয়স কতদিন?
বাসের বয়স হয়েছে দেড় মাস,
দেড় মাস। এক ষাট দাম চাচ্ছেন, তার মধ্যে মূল দিল কত?
মূল দিছে একশো বিশ পঁচিশ,
একশো বিশ। একশো বিশ পঁচিশ বলতেছে। দুধে কয় লিটার ভাই এটা?
চার লিটার, চার লিটার।
কয় লিটার? চার লিটার। দর্শক চার লিটার দুধ হবে বলতেছে। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
আমি লাস্টে দেড়শো করে দিচ্ছি।
দেড়শো। দর্শক দেড়শো বলে দিয়েছে সর্বশেষ। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। এই ধরনের দেশি গাভী, সাইওয়াল গাভী এবং হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু পাবেন এই হাটে। হাটটি মূলত বসে থাকে প্রতি রবিবার। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বালা থাকলে দিলেন না, না বেচতে হারিয়ে না দেন নিয়ে গাড়িটা একটা আটকে রয়েছে
বেচতে পারেন না, একটা আটকা রয়েছে। দর্শক ভালো থাকা দেওয়ার মালিক আল্লাহ। ভাই ভালো রাখবে আল্লাহ ইনশাল্লাহ। চালাই যান।
দুধের গায়ে ওটা লই এখন বাবা।
দর্শক আজ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু দেখা যাচ্ছে ষাঁড় বাছুর সহ। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা আনলেন গরু আজকে?
দুইটা আনছি ভাই, একটা একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? আচ্ছা, এটার দাম কত চান?
এটার দাম তো চাই পঞ্চাশ হাজার, আইয়া এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। কত বললো বাজারে? বাজারে কত বলে?
দর্শক এক পঞ্চাশ চাওয়া দাম, এক বিশ বলতেছে। দুধে কয় লিটার ভাই?
সাত লিটার।
সাত লিটার। দর্শক দুধে সাত লিটার বলতেছে। বেশ সুন্দর একটি গাভী গরু। আর কত হলে দিবেন সর্বশেষ?
সর্বশেষ চল্লিশ হাজার ছাড়ে দেবো।
একচল্লিশ হলে দিয়ে দিবেন। আসছেন কোথা থেকে?
চান্দিনা, চান্দিনা।
চান্দিনা থেকে। পাঁচটা গরু নিয়ে আসছেন নাকি?
না, দুইটা দুইটা
দুইটা, একটা বিক্রি হয়ে গেছে আর একটা রয়ে গেল। ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করি।
এই কথা তো চলতে।
হ্যাঁ চলতে আছে, বিক্রি করে ফেলেন। দর্শক আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে আমরা অবস্থান করতেছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম? একশো ত্রিশ। বাজারে বলছে কিছু? দর্শক একশো ত্রিশ বলতেছে, নব্বই পঁচানব্বই বলতেছে। কি বাছুর এটা? বকনা বাছুর? বকনা বাছুর? বাছুর কি বাছুর?
ইয়া ঘটনা না, ইয়া ধার্মিক ধার্মিক
দামরি বাছুর। আচ্ছা একশো কত হলে দিয়ে দিবেন? একশো দশ।
একশো দশ
দর্শক এক দশ হলে দিয়ে দিবে। দুধে কয় লিটার এটা?
দুটো সাত লিটার।
সাত লিটার। দর্শক দুধে সাত লিটার দাবি করতেছে উনি। ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গাভী গরুর দাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে, বেশ জমজমাট গাভীর বাজার। হাটটি মূলত বসে থাকে প্রতি রবিবার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।